প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে আটচল্লিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমি অনেক চেষ্টা করতেছি। I am trying hard. I am trying hard. আমি অনেক চেষ্টা করতেছি। তারা কি এখনো আছে? Are they still there? Are they still there? তারা কি এখনো আছে? তোমার কি অবস্থা? What about you? What about you? তোমার কি অবস্থা? ঠিক এই মুহূর্তে আমার সময় নাই। I don't have time right now. I don't have time right now. ঠিক এই মুহূর্তে আমার সময় নাই। কি করা উচিত? What should be done? What should be done? কি করা উচিত? এটাতে কি কাজ হবে? Will it work? Will it work? এটাতে কি কাজ হবে? আপনার সৎ উপদেশের জন্য ধন্যবাদ। Thank you for your good advice. Thank you for your good advice. আপনার সৎ উপদেশের জন্য ধন্যবাদ। তুমি কি দেখতে পাচ্ছ না? Can't you see? Can't you see? তুমি কি দেখতে পাচ্ছ না? তারা বিশ্বাস কি করেছিল? Did they believe? Did they believe? তারা বিশ্বাস কি করেছিল? আমি তোমার সবকিছু জানি। I know everything about you. I know everything about you. আমি তোমার সবকিছু জানি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।